হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে তোমাদের সঙ্গে অনেক দিন ধরে ভাবছিলাম যে পুজোর শপিংটা যা যা করেছি আর কি এবছর, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু ছেলে স্কুলের এক্সাম চলছে, হ্যাপি ইয়ারলি এক্সাম, পড়াশোনারও একটা চাপ রয়েছে, তো যার কারণে আর দেখিয়ে ওঠা হচ্ছিল না। আর পুজো তো বেশ কাছাকাছি চলে এসছে, আর সামথিং হয়তো ইলেভেন কি টুয়েলভ ডেজ এরকম বাকি রয়েছে হয় মনে হচ্ছে, হ্যাঁ ওই রকমই হবে। তো আর বেশি সময় নেই, আর যতটুকু যা নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এবছর কি বলো তো, এবছর পূজাতে না আমি কোনো শাড়ি নিইনি। কেন নিইনি সেটা আমি ভিডিওর লাস্টে তোমাদেরকে বলবো যে শাড়ি কেন নিইনি। তো চলো এখন যেগুলো নিয়েছি বেশি বকবক না করে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার কিন্তু সব কিছু এবছর অনলাইন থেকেই নেওয়া, তো কোনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। চলো সব কিছু আমি আনবক্সিং করেছি, আরও দুটো অর্ডার করা রয়েছে। আমি জানি যে ওটা এলে একসঙ্গে তোমাদেরকে দেখাবো, কিন্তু ওটা আসতে হয়তো লেট রয়েছে, মানে পুজো তো সবাই নিচ্ছে হয়তো অনলাইন থেকে, এবার দেরি হচ্ছে, এতটা দেরি হয় না, প্রায় দেড় সপ্তাহ মতো হয়ে গেছে। তো ভাবলাম যে কটা নিয়েছি সে কটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, বাকিগুলো আবার পরে করবো যখন আসবে। তো কিছুদিন আগে তো আলিয়া কাট এই যে ড্রেসটা খুব উঠেছে, তো আমার একটাও কেনা হয়নি, পরাও হয়নি। এবছর আমি ওই জন্য পূজাতে দুটো আলিয়া কাট ড্রেস, মানে এগুলো আলিয়া কাটই বলে আমার মনে হচ্ছে, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। এই যে ড্রেসটা দেখো, এই যে ডিজাইনটা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, এটা একটা গ্রাউন্ড থ্রি পিস, আর এই সামনের ধারে ঠিক এইরকম। কালারটা যেমন অর্ডার করেছিলাম তেমনই এসছে, কাপড়টাও খুব ভালো, খুব সুন্দর এসছে এটা। খুব মানে তোমাদের তো পুজোর সময় পরলে তো অবশ্যই তোমরা দেখবে, দেখাবো যে কেমন লাগছে না লাগছে। আর এখন দেখিয়ে দিলাম কেমন লাগছে, কিন্তু অবশ্যই জানিও। এর সঙ্গে রয়েছে প্যান্ট রয়েছে, এর সঙ্গে রয়েছে এই পেন্সিল প্যান্ট রয়েছে, প্যান্টেরও এখানে দেখো এই যে ওয়ার্ক করা রয়েছে। আর তার সঙ্গে রয়েছে যেটা ওড়না, ওড়নাতেও দেখো চারদিকটা কিন্তু কাজ করা, পুরো ওড়নাটাতেই চারদিকে কাজ করা, এদিকেও কাজ করা। এটা থ্রি পিস। আচ্ছা এবার আরেকটা যেটা দেখাবো, এটাও আলিয়া কাটের উপরে নিয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এটা টু পিস, এটার কোনো কিন্তু প্যান্ট দেয়নি, কোনো প্যান্ট নেই, শুধু দোপাট্টা রয়েছে আর এই যে জামাটা রয়েছে। এটার কাজটা ঠিক এই রকম দেখো, এই এই খুবই সিম্পলের উপরে, কিন্তু আমার এইগুলো মানে এবছর যেন মনে হচ্ছে যে এই ড্রেসটাই খুব চলবে। আর এই ড্রেসটা বিভিন্ন রকমেরও উঠেওছে।
এই, আর তার সঙ্গে যাচ্ছে এই যে দোপাট্টা, এই দোপাট্টা, এই এটারও ধারে দেখো কাজ করা রয়েছে, মানে ওই ওর বুকের কাছে যে কাজটা রয়েছে ওড়নাটার ধারে ধারে ওই রকম, এই এর এখানে যে কাজটা রয়েছে এর ধারেও সেই একই সেম কাজ রয়েছে। তো গেল। আচ্ছা, আরেকটা যেটা নিয়েছি সেটা হলো টু পিস। এই টু পিস না, সরি, এটা ওয়ান পিস, এটা ওয়ান পিস, ঠিক আছে, এটা ওয়ান পিস। এটা দেখাচ্ছি, দাঁড়াও। এই ড্রেসটা এই, এই যে এরকম, আর এই যে হাতটা, এই এটাও একটা গ্রাউন্ড, ঠিক আছে। এটা ফুল গ্রাউন্ড না, এটা একটু মানে মানে ফুলও না হাফও না, মাঝামাঝি টাইপের। গ্রাউন্ডটা বেশ ভালো লাগছিল, আর কালারটাও না বেশ একটা অন্যরকম ইউনিক টাইপের। তো এটাও নিয়েছি। আর এগুলো সব তোমাদেরকে পুজোর সময় যখন পরবো অবশ্যই একবার করে তোমাদের তো দেখাবো যে কেমন লাগছে তোমরা। আর আরেকটা যেটা নিয়েছি, এটা একটা কুর্তি, ঠিক আছে। কুর্তিটা অনলাইন থেকে নেওয়া না, কুর্তিটা একটা দোকান থেকে নেওয়া, মানে দোকানে সামনে ঝোলা ঝোলানো ছিল, দেখে খুব পছন্দ হয়ে গেছিলো। আর বিশেষ করে পছন্দ হয়ে গেছিলো কোনটা দেখে বলো তো, এই যে দেখো নিচে যে ওয়ার্ক করা রয়েছে না, এই যে নিচে যে ডিজাইনগুলো রয়েছে না, এটা একটা এমব্রয়ডারির কাজ করা রয়েছে, মানে খুব সুন্দর লাগছিল। মানে জানি না তোমাদের মোবাইলে কতটা বোঝাতে পারছি, কিন্তু সামনাসামনি না খুব সুন্দর, খুব সুন্দর এটা লাগছিল। কপারের একটা কাজ করা, পুরো দেখো পুরো ডিজাইনটা সামনে থেকে এইরকম ছোট্ট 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 ফুলের মোটিভ রয়েছে, আর একদম লাস্টে গিয়ে এই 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 আর হাতাটা আমি এরকম রাখবো না, এটা একটু ছোট করব, গ্লাস হাতা বানানোর মানে করার ইচ্ছা রয়েছে, কেননা থ্রি কোয়ার্টার হাতা আমার সব জামাই প্রায় রয়েছে, তো ওই জন্য এটা গ্লাস হাতাই করব। এই গেল পুজোর আমার শপিং মোটামুটি। আর শাড়ি নিইনি, এবার কেন নিইনি সেইটা তোমাদেরকে বলি। আসলে পূজাতে একটু ঘুরতে যাওয়ার ব্যাপার রয়েছে, তো ঘুরতে গেলে শাড়ি টাড়ি ঠিক পরে ঘোরা সম্ভব না, তো ওই জন্য যার কারণে এমনিতে আমি শাড়ি খুব একটা পরি না, তো তবুও পূজার সময় শাড়ি একটা মেয়েদের কাছে অন্যরকম একটা মানে পরাটা একটা অন্যরকম। অষ্টমী বা ষষ্ঠীর অঞ্জলি বা অষ্টমীর অঞ্জলি বা অষ্টমীর রাতে এগুলোতে শাড়ি মানে পরতে খুবই ইচ্ছা করে। তো অবশ্যই শাড়ি যদি ঘুরতে না যাই তাহলে এখনও তো টাইম রয়েছে, নেব, কিন্তু যদি ঘুরতে যাই তাহলে আর শাড়ি নেবো না, কেননা শাড়ি ওখানে ওরকম ঘুরতে গিয়ে শাড়ি পরাটা অসম্ভব ব্যাপার, যার কারণে এইগুলো এ মানে নেওয়া, সেরকম ভাবনা চিন্তা করেই নেওয়া। শাড়ি এমনিতে অনেকই রয়েছে, আর এমনি এখনও দুটো অনলাইনে ড্রেস অর্ডার করা রয়েছে, সেটা তো আসেনি এখনও, তো সেটা এলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। শাড়ি যদি নিই সেটাও শেয়ার করব, এবং কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো, এখন বলবো না। কেন বলবো না, ঘুরতে যাওয়ার ব্যাপারটা আসলে কী বলতো, টিকিট এখনও হয়ে ওঠেনি, মানে যে ডেটটাতে আমরা যাবো বলে ঠিক করেছি ষষ্ঠীর ডেটে, তোমাদের দাদাভাইয়ের সারা বছরই এরকম পাঁচ ছ দিনের ছুটি হয় না, পুজোর সময়ই একমাত্র হয়, তো আমরা ওই পুজোর সময়টাই।